হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তা আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তা আজকে ভিডিওতে আমি আবারও অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তাই ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র। তো এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, তা আপনারা চাইলে এর থেকে একটু বড়ও নিতে পারেন। এখানে দিয়ে দেবো আমি কিছুটা উষ্ণ গরম জল। তা খুব বেশি গরম মানে ফোটানো গরম জল না, হালকা একটু উষ্ণ গরম জল আমি এখানে নিয়ে নিয়েছি। তা দেখুন, তা এইভাবে গরম জল দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো কিছুটা রসুন। তো এভাবে ছাড়ানো রসুন কীভাবে এভাবে একটু দিয়ে দেবো। তা আমি এখানে অল্প একটু ছাড়ানো রসুন আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে দেওয়ার পর এটা আমি কী করব, 5 মিনিটের জন্য মানে এটা ভিজিয়ে রাখবো। মানে জলটা যতটা গরম মানে একটু ঠান্ডা হলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন, রসুন আমরা প্রত্যেকে রান্নার কাজে ইউজ করি। আর এটা কি হয়, রান্নার সময় দেখবেন তাড়াহুড়োর সময় এটা আমাদের ছাড়াতে একটু লেট হয়। আর এছাড়া নখ দিয়ে আমরা যদি ছাড়াই আমাদের নখটা ব্যথা হয়ে যায়। তা অনেকগুলো রসুন আপনারা এক নিমেষে সামান্য 1 মিনিটে কিভাবে ছাড়াবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তা দেখুন 5 মিনিট গরম জলে ভিজিয়ে রাখার পর আপনারা কি করবেন, এইভাবে হাত দিয়ে একটু ডলা দেবেন। হাত দিয়ে ডলা দিলে দেখবেন খুব সহজেই রসুন থেকে খোলাগুলো আলাদা হয়ে যাবে। তো দেখুন, কোনো রকম ঝামেলা ছাড়া মাত্র 1 মিনিটের মধ্যে আপনারা অনেকগুলো রসুন এভাবে এই একই পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারবেন। তা দেখুন, রসুন থেকে খোলাগুলো একদম আলাদা হয়ে যাচ্ছে, আর একটাও রসুন মানে আমার নখ দিয়ে বা বটি দিয়ে ছাড়াতে হচ্ছে না। তাই আমি আপনাদের সামনে করছি। তো দেখুন, একটু সামান্য ডলা দিলেই এই দেখুন খোলাগুলো কত সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। তা আপনারা চাইলে এভাবে মানে খোলা থেকে মানে রসুন থেকে খোলা আপনারা এভাবে আলাদা করে নিতে পারেন। তা আমি এখানে অল্প একটু রসুন করে দেখাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশি বেশি রসুনও আপনারা এই একই পদ্ধতিতে করে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা একবার অন্তত করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা ঘন্টার কাজ আপনারা এভাবে মিনিটে করে নিতে পারবেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট বোতল। তো এরকম ধরনের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এই বোতলগুলো আমরা কী করি, ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে আমরা অনেক রকম কাজ ইউজ করতে পারি। তা কী কাজটা দেখুন, প্রথমে আমি এটা নিচে পজিশান থেকে একটু কেটে নিয়েছি। এরপর আমি এর মানে কভারটা মানে খুলে এই ওপরের এই পজিশানটা এখান থেকে একটু কেটে নেব। তো কেটে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজ ইউজ করি। তা দেখুন, আমার মানে দু সাইড দিয়ে কাটা হয়ে গেছে। দেওয়ার পর আমি নিচে পজিশানে একটু আঠা লাগিয়ে দেবো। তো এভাবে আপনারা যে কোনো আটা এভাবে লাগিয়ে দিতে পারেন। দিয়ে আমি কি করবো, ভালোভাবে একটু ভেতরে একটু লাগিয়ে দেবো। দিয়ে আমি এই পজিশানটা মানে ও মাথার যে পজিশানটা নিয়েছি সেটা আমি এভাবে একটু ঢুকিয়ে দেবো। এভাবে ঢুকিয়ে দিলে দেখবেন এটা কত সুন্দর একটা ছোট্ট মানে দেখুন, মানে একটা বড় পট দিয়ে আপনারা এইভাবে ছোট্ট একটা কৌটো বানিয়ে নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে। তো এগুলো এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন এইসব ছোটো ছোটো পট দিয়ে। তা আপনারা এই পটগুলো ফেলে না দিয়ে এভাবে বানিয়ে রেখে আপনারা সংসারের কাজে ইউজ করতে পারেন। আপনারা জিরে মরিচ থেকে শুরু করে নানান জিনিস, অল্প অল্প জিনিস আপনারা এইভাবে রাখতে পারেন। এতে দেখবেন দেখতেও খুব ভালো লাগবে। তো এখানে আমি কিছুটা কালো জিরে এর ভেতরে রেখে দিলাম। তো দেখুন কতটা সুন্দর লাগছে। তা আপনারা এই পটগুলো ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তো দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটি। তো এই বাটিতে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা নিতে কোনো অসুবিধা হবে না। তো এখানে 1 চামচ খাওয়ার সোডাতে আমি দিয়ে দেবো আর কিছু উপকরণ। তারপর দিয়ে দিচ্ছি আমি টয়লেট ক্লিনার। তো এখানে আমি 1 চামচের মতো টয়লেট ক্লিনার অ্যাড করছি। তা আপনারা চাইলে এখানে হারপিকও ইউজ করতে পারেন। আর এটা আপনারা যদি করেন তাহলে একটু প্লাস্টিকের মানে কৌটো বা চামচ নেওয়ার চেষ্টা করবেন, কোনো স্টিলের জিনিস নেবেন না, তাহলে কালো হয়ে যেতে পারে। তা দেওয়ার পর তারপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ, মানে এই চামচের 1 চামচ সার্ফ এক্সেল, মানে আপনারা যে সার্ফ মানে বাড়িতে ইউজ করেন সেটাই নিয়ে নেবেন। তা আমি এখানে মানে সানলাইট যে সার্ফ ছিল সেটাই নিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো এটা ভালোভাবে মিশানোর পর এটা আমরা কী কাজে ইউজ করব, তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম মানে শাওয়ার থাকে, হ্যান্ড শাওয়ারগুলো থাকে না, সে হ্যান্ড শাওয়ার বা প্লাস্টিকের যে কোনো জিনিস দেখবেন এরকম মানে আয়রন পড়ে পড়ে, মানে জলের যে আয়রনের একটা দাগে এগুলো এরকম কালো হয়ে যায়, মানে দেখতেও খারাপ লাগে। আর দেখুন কতটা বাজে অবস্থা। তো এরকম যদি আপনাদের বাড়িতে থেকে থাকে তো অবশ্যই এই টিপসটা আপনারা একবার হলে করবেন, আশা করছি খুব কাজে লাগবে। তা দেখুন, তা আমার এই শাওয়ারটা দেখুন কতটা কালো হয়ে গেছে। আর এটা দেখুন আয়রনের মানে জলের আয়রনে একদম নোংরা হয়ে গেছে। এটা আপনারা কি করবেন, এরকম একটা মিশ্রণ যদি আপনারা বানিয়ে এতে এতে লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন একদম নিমেষে আপনারা এই মানে কল থেকে আপনারা আয়রনগুলো তুলে নিতে পারবেন। দেখুন আমি এখানে একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ নিয়ে এই মিশ্রণটি আমি যেখানে যেখানে কালো স্পট মানে যে আয়রনের স্পটগুলো মানে একদম পড়ে আছে সেসব জায়গায় একটু ভালোভাবে এটা লাগিয়ে দিয়েছি। মানে এইভাবে লাগানোর পর পুরোটা আমি লাগিয়ে দেবো। তা প্রথমে আমি এই ট্যাপটাই ভালোভাবে একটু লাগিয়ে দেবো, দেওয়ার পর আমি হ্যান্ড শাওয়ারেও লাগাবো। এটা পুরোটা লাগানোর পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এটা লাগিয়ে 5 মিনিট, 5 থেকে 6-7 মিনিট রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন, তা পুরোটা লাগিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার পুরোটা লাগানো হয়ে গেছে। তো এভাবে আমি 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট আপনারা রেখে দিতে পারেন। এভাবে রেখে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। আর এরপর আমি একটা নিয়ে নিচ্ছি স্কচব্রাইট, মানে যে সাবানের জালি হয় সেটা আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা যে তারের মাজনি সেটাও নিতে পারেন। তা দেখুন আমি এটা মানে একটু সামান্য ডলা দিচ্ছি। তা দেখুন খুব সহজে যে কলের যে মানে ট্যাপের গায়ে যেসব ময়লাগুলো আছে দেখুন কত সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে। তো এইভাবে ভালোভাবে একটু আমি এই জালি দিয়ে ভালোভাবে একটু ঘষে নেব। ঘষে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তা আপনারা চাইলে বাড়িতে থাকা এরকম মানে ট্যাব, প্লাস্টিকের ট্যাব বলুন, যে প্লাস্টিকের যে কোনো জিনিস আপনারা এই সামান্য বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে একটা রেমেডি বানিয়ে আপনারা একদম নতুনের মতন চকচক ঝকঝকে করে নিতে পারেন। তো এরপরে ভালোভাবে আমি ঘষে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার ট্যাবটা কতটা পরিষ্কার হয়েছে দেখুন, আর এটা কতটা ময়লা ছিল সেটাও আপনারা দেখেছেন। দেখুন একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। তা আপনারাও চাইলে বাড়িতে থাকা এই মিশ্রণ দিয়ে আপনাদের বাড়িতে যে কোনো প্লাস্টিকের বা ফাইবারের জিনিস এভাবে আপনারা পরিষ্কার ঝকঝকে চকচকে করে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসে। দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ থাকে, আর ফ্রিজে একটা সমস্যা হয় কি, বেশিক্ষণ ফ্রিজটা চললে দেখবেন ফ্রিজে বরফ জমে যায়। আর যে কোনো জিনিস আমরা ফ্রিজের মধ্যে রাখলে দেখবেন সেটা আমাদের এই ডিপ ফ্রিজের সঙ্গে আটকে যায় এবং সেটা আমরা যদি একটু টানাটুনি করে বার করতে যাই তাহলে দেখবেন ফ্রিজের মধ্যে ফেটে যেতে পারে বা ফ্রিজটা ভেঙে যেতে পারে। তো এতে আমাদের দেখবেন আবার ঠিক করতে গেলে ডিপ ফ্রিজে মানে অনেকটা টাকা খরচ হয়ে যায়। তা আমরা যদি কিছু রাখার আগে এরকমভাবে একটু মানে একটু লবণ এভাবে ডিপ ফ্রিজের মধ্যে এভাবে একটু ছড়িয়ে দিয়ে তারপরে জিনিসগুলো রাখি, তাহলে দেখবেন ফ্রিজের মধ্যে বরফ তো হবে, কিন্তু মানে যে কোনো জিনিস আপনারা যাই রাখবেন দেখবেন ফ্রিজের ভেতরের সঙ্গে তা সেটা আটকে যাবে না, আর খুব সহজে আপনারা বরফ জিনিসও বার করে নিতে পারবেন। এছাড়া দেখবেন বেশি বরফ জমে গেলেও আমাদের ফ্রিজের বিলটাও অনেক বেশি আসে। তো এইভাবে আপনারা কিছু রাখার আগে এভাবে যদি একটু লবণ দিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন খুব সহজে আপনারা যে কোনো জিনিস ডিপ ফ্রিজ থেকে বার করে নিতে পারবেন 2 মিনিটের মধ্যে। তা দেখুন, তা আপনারা অবশ্যই একবার হলে করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।